আসসালামু আলাইকুম, আমি ARAFAT HOSSAIN। আশা করছি সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব এসএসসির ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের ৯.১-এর ১১ নং অঙ্কটি। অর্থাৎ ১১ নং অঙ্কে কি বলছে দেখো, ১১ নং অঙ্কে বলতেছে sin a plus tan a divided by cosec a plus cot a equal to cosec a minus cot a divided by sec a minus tan a। প্রমাণ করতে বলছে আমাদেরকে। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে দেখো, sec a plus tan a divided by cosec a plus cot a, এটা দেওয়া আছে। এখন আমরা কি করব, এখানে একটু টেকনিক খাটাইতে হবে, কারণ দেখো আমাদের উভয় পক্ষে কিন্তু একই রাশি, মানে মোটামুটি মানে যা অনুপাত ছিল এগুলো সেম। দেখো তো এখানে কি আছে sec a plus tan a, এখানে নিচে আছে sec a plus tan a, এখানে আছে cosec a plus cot a, এখানে আছে cosec a plus minus cot a। অর্থাৎ এখানের উপরের রাশিটা নিচে, এখানে নিচের রাশিটা উপরে। কিভাবে আছে, এখানে প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেছে, এটা মাইনাস প্লাসটা মাইনাস হয়ে গেছে। তাহলে সেম অনুপাতগুলো দিয়ে শুধুমাত্র চিহ্ন পরিবর্তন হচ্ছে এবং পজিশন পরিবর্তন হচ্ছে। এই জন্য এখানে একটু ট্রিক্স খাটাইতে হবে। একটু এখানে কাজ করি, দেখো কিরকম। এখানে উপরে আছে sec a plus tan a, নিচে আছে cosec a plus cot a, same যা আছে তা একটু লিখি আগে। Sec a plus tan a divided by cosec a plus cot a, যা আছে তাই লিখলাম। এখন একটা কাজ করব, কি কাজ দেখো, এখানে যে রাশিটা আছে সেম বিপরীত রাশি দিয়ে উপরে নিচে গুণ করব। দেখো এই রাশিটা থাক, উপরের রাশিটার বিপরীত রাশি কি হবে, এই যে sec a minus tan a। আবার উপরে যেহেতু লিখছি তাহলে এটা ব্যালেন্স করার জন্য নিচেও লিখতে হবে, কারণ আমরা জানি কোনো কিছু দিয়ে উপরে যদি গুণ করি তাহলে এটা নিচেও গুণ করতে হয়, না হলে তো মানের পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে এখানে নিচেও দিব sec a minus tan a, sec a minus tan a। এখন আরও একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে নিচের রাশি যেটা আছে এটারও বিপরীত রাশি দিয়ে উপরে নিচে গুণ করবো। তাহলে কিভাবে, এখানে আছে cosec a plus cot a, তাহলে লিখবো cosec a minus cot a। সেমভাবে নিচে লিখবো, এটা যেহেতু উপরে গুণ দিলাম তাহলে নিচে এটা দিয়ে ব্যালেন্স করতে হবে, তাহলে cosec a minus cot a। তাহলে এখানে আমরা সাইড নোট কি দিতে পারি, কি কাজ করছি এটা একটু সাইড নোট দিতে পারি, অর্থাৎ লব ও হরকে একসাথে লিখতে পারি পুরোটা, অর্থাৎ sec A minus tan A into cosec A minus cot A দ্বারা গুণ করে পাই, গুণ করে লিখে দিতে পারো এটা এভাবে। কি কাজ করলাম যে sec A minus tan A into cosec A minus cot A দ্বারা উপরে নিচে, অর্থাৎ লব ও হরকে, লব কোনটা উপরেরটা নিচেরটা হচ্ছে হর, লব ও হরকে গুণ করলাম। এখন মানের কোনো পরিবর্তন হয় না, কারণ কি দেখো তুমি আবার এটা এটা কাটলা, এটা এটা কাটলা, তাহলে কেটে দিলে আবার কি থাকতেছে, আবার উপর রাশিটা থাকতেছে না। এখন আমরা এটা কেন করলাম, প্রমাণের সুবিধার্থে, প্রমাণে যা আছে এই প্রমাণ টানার জন্য আমরা এই কাজটা করলাম। এখন দেখো তো এই যে sec A plus tan A into sec A minus tan A, অর্থাৎ এটাকে যদি এ চিন্তা করি, এই যে sec A কে যদি আমরা এ চিন্তা করি, tan A কে যদি আমরা বি চিন্তা করি, তাহলে এ প্লাস বি, অর্থাৎ এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A plus B into A minus B না, তাহলে A plus B into A minus B, এটা সূত্র কিসের দেখো তো, A plus B into A minus B, এটা সমান আমরা কি জানি, A square minus B square জানি, A square minus B square জানি। তাহলে আমি এখানে লিখতে পারি sec A plus tan A into sec A minus tan A সমান কি লিখতে পারি, যে sec square A minus tan square A, অর্থাৎ A square minus B স্কয়ারের সূত্র অনুসারে। এখন আর বাকি কে থাকে, তাহলে cosec A minus cot A বাকি থাকে, তাহলে যেটা বাকি ছিল ওটা লিখে ফেললাম। সেমভাবে নিচেও তো একই কথা, দেখো তো এই যে cosec A plus cot A, cosec A minus cot A, তাহলে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটা এ এটা বি, তাহলে একই না, দেখো তো A plus B into A minus B, তাহলে A plus B into A minus B ঢুকি A square minus B square, তাহলে সেমভাবে লিখতে পারি যে cosec A square minus cot square লিখতে পারি, cosec square A minus cot square A এটা লিখতে পারি। আর বাকি কে থাকে sec A minus tan A, যেটা বাকি ছিল এটা লিখে ফেললাম। এগুলো অঙ্কের অংশ না, আমি শুধুমাত্র বোঝার জন্য এই লাল দাগগুলো এবং লাল কলম দিয়ে যা লিখছি এগুলো সব হচ্ছে বোঝার জন্য লিখছি, এগুলো অঙ্কের অংশ না, ম্যাথের অংশ না। তাহলে এবার দেখো, আচ্ছা sec square A minus tan square এটা সমান কত, দেখো মনে আছে কিনা, আমরা লিখছিলাম এই যে 1 2 3 4 5 6, অর্থাৎ দেখো sine cos tan cot sec, সেকের সাথে কার সম্পর্ক? 5-এর সাথে 3, অর্থাৎ বিজোড়ের সাথে বিজোড়ের সম্পর্ক। যারা এটা বুঝো নাই তারা আমার প্রথম লেকচারটি দেখে আসবে, অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের প্রথম অধ্যায়টি নিয়ে যেখানে আলোচনা করা হয়েছে, ওখানে কিভাবে তোমার সহজে সূত্রগুলো মনে রাখতে পারবে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তুমি ওটা চাইলে দেখে আসতে পারো, তাহলে এই সিস্টেমটা তুমি বুঝতে পারবে, অন্যথায় এটা বুঝবা না। বা তুমি যদি এমনি বুঝতে পারো তাহলে তো ভালো, যে sec square A minus tan square equal to কত আমি জানি। তাহলে দেখো 5 মাইনাস 3, অর্থাৎ sec square A minus tan square A equal to 1, এটা আমরা জানি। তাহলে এখানে sec square A minus tan square equal to কি লিখতে পারি? 1। সেমভাবে cosec square A minus cot square A, অর্থাৎ 6-এর সাথে কার সম্পর্ক? 4। তাহলে এখানে কি লেখা যায় যে cosec square A minus cot square A equal to কত? 1। তাহলে আমি সেমভাবে এখানেও লিখতে পারি 1 ইন্টু পরে যা ছিল এটা লিখে ফেলি যে cosec A minus cot A divided by sec A minus tan A। তাহলে 1 1, তাহলে 1 গুণ থাকলেও কি না থাকলেও কি 1-এর সাথে গুণ দেওয়া মানে তো ওই রাশিটাই আসবে। তাহলে আমি আচ্ছা এ পাশে লিখি একটু যে 1-এর সাথে গুণ দিলে এটাই তো থাকবে, অর্থাৎ cosec A minus cot A divided by sec A minus tan A। দেখো তো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল না, তাহলে এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। তাহলে এইভাবে তুমি যদি সহজে সূত্রগুলো মনে রাখতে পারো তাহলে সহজে ম্যাথগুলো সমাধান করতে পারবা। সূত্র মনে রাখা মানে ত্রিকোণমিতির অঙ্ক সহজে সমাধান করতে পারবা। এটা হচ্ছে জেনারেল ম্যাথের জন্য। যারা হায়ার ম্যাথের জন্য দেখছো তোমাদের হায়ার ম্যাথের জন্য ভিডিও দিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিকস নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।